আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। ডাক্তার এম এম ফেরদৌস। আজকে আলোচনা করব মাথা ব্যথা পার্ট সেভেন। এই পার্ট সেভেনে যে ওষুধটি থাকছে সে ওষুধ সম্পর্কে আলোচনা করব এবং তার ডোজ সম্পর্কে আলোচনা করব। এই পার্ট সেভেনে থাকছে Syphillinum one M। এই Syphillinum one M Syphillinum one M ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। এই ওষুধটির লক্ষণ হচ্ছে উপাদাংশ বিষদুষ্ট জীর্ণশীর্ণ ব্যক্তিদের শিরোপীড়া বিকাল চারটা হতে ধীরে ধীরে আরম্ভ হয়, রাত এগারোটা বারোটা পর্যন্ত খুব বাড়ে এবং এই সূর্য উদয়ের উপসর্গ, অর্থাৎ চারটা থেকে মাথা ব্যথা শুরু হয়, সারা রাত মাথা ব্যথা থাকে। আবার যখন সূর্য উদয় হয় তখন আর মাথা ব্যথা থাকে না, তখন ভালো হয়। মাথা ব্যথায় রোগী পাগলের মতো হয়ে ওঠে। সিফিলিসের সকল উপসর্গ রাতে বৃদ্ধি পাবে। এই ওষুধটার লক্ষণ হচ্ছে যে কোনো রোগের রোগ সেটা রাত্রে বৃদ্ধি পাবে, তাই রুগী রাতে জমের মতো হয়, ভয় পায়। রুগী রাতে খুব জমের মতো কী পায়, ভয় পায়। পুরাতন শিরোপীড়ায় তৎসহ দুর্দমনীয় কোষ্ঠবদ্ধতা ইহা অতি কার্যকারী। এই ওষুধটি যে যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলিতে অতি কার্যকরী একটি ওষুধ। এরপরে যে আরেকটি ওষুধের কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে Spigella জ্যান্থা। এই Spigella জ্যান্থা এটি পাওয়ার হচ্ছে দুইশো। Syphillinum one M আর Spigella জ্যান্থা এটি পাওয়ার হচ্ছে দুশো, অর্থাৎ টু হান্ড্রেড। এই ওষুধটিও ব্যবহার করার নিয়ম হচ্ছে, লক্ষণ হচ্ছে রোগীর বাম দিকের মাথা ব্যথা ইহা অধিক কার্যকরী। সকালে রোগীর মাথা ব্যথা আরম্ভ হয়, দুপুর পর্যন্ত বৃদ্ধি পায়, বিকেলের দিকে আস্তে আস্তে কমতে থাকে। রোগীর বাম চোখ দিয়ে জল পড়ে, সামান্য শব্দে নড়াচড়ায় এবং দিনের বেলায় বৃদ্ধি পায়। এই লক্ষণগুলোতে আপনারা এই দুইটি ওষুধ ব্যবহার করবেন। এই দুইটি ওষুধের যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলো যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনারা আপনাদের মাথা ব্যথা থেকে আরাম পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, দেশে বিদেশে প্রবাসে যারা থাকে, বিশেষ করে যারা সবসময় কাজ করে, রোদের ভিতরে কাজ করে, তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকার আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমের ইউটিউব চ্যানেল।